আমরা যদি অপরাধী হই তাহলে কোর্ট দেখবে। সেই জায়গাতে আপনি কেন ওইখানে জেলা জজকে আপনি কেন অর্ডার করতে চান? আপনি কি কি বোঝাতে চান আসলে? আপনি যদি এখানে এই মামলাতে লড়তে চান তাহলে আপনার বিভিন্নভাবে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছেন। আমরা বলতে চাই এই ভয়ভীতি তো আমরা বহুত দেখে আসছি সতেরো বছর। আপনারা তো আপনারাও কষ্ট করছেন, নির্যাতিত হয়েছেন, তা নির্যাতিত হন নাই বলে আমরা তা বলি নাই, নির্যাতিত হয়েছেন ঠিকই, কিন্তু নির্যাতিত হওয়ার পরে বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে রাজপথে নেমেছিলাম, সে আকাঙ্ক্ষার আপনারা বাস্তবায়ন করতে পারেন নাই। তার উল্টো সেই স্বৈরাচারের সেই নব্য স্বৈরাচার রূপটা আপনারাই ধারণ করছেন। আমরা বলতে চাই লেভেল প্লেইং ফিল্ডে খেলতে হলে ওই রকম কুরুচিপূর্ণ মন মন মানসিকতা থেকে বেরিয়ে বেরিয়ে আসুন। আপনারা রাজপথে আমাদের মোকাবেলা করুন। যদি আপনারা বেশি সক্ষমতা দেখাতে পারেন অবশ্যই জনগণ আপনাদেরকে পাশে টেনে নিবে, কিন্তু এরকম সন্ত্রাসী কার্যক্রম করে কোনো কারো কারো বিচার বিভাগে হস্তক্ষেপ করে কারো বিষয়ে কারো উপর কোনো কিছু চাপিয়ে দিয়ে এসব করে আপনি কোনো পার পাবেন না। সন্ত্রাসী কার্যক্রমে আমরা পূর্বেও ভয় পেয়েছিলাম না এবং এখনো ভয় পাই না, আগামীতেও ভয় পাবো না। আমাদের এই রক্ত চোখ চোখ চক্ষু সেই আপনাদের এই চক্ষু রক্ত আমাদের দেখায় না।